তো আমাদের আজকে ন্যাড়া পোড়া হচ্ছে। ন্যাড়া পোড়া এখনো মানে সাজিয়ে রেখেছি, সকালবেলা এখন ধরানো হয়নি। তো আমরা আলু কাটার জোগাড় করছি। তো এই যে আলু আর মটরটা সেদ্ধ করে নিচ্ছি আলু কাটা করার জন্য। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, ভালো লাগে ছোট্ট একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যারা ইউটিউবে দেখছেন সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজে দেখছেন ফলো করবেন।
তোর লবণ লাগবে
তো না
কাট কাট, ये वाला কাট।
তারপর ও কাটতে দেবো ওখানে। তো সকাল থেকে ভীষণ ব্যস্ত, ন্যাড়া পোড়া জোগাড় করেছি, সব তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তো একটু পরে ন্যাড়া পোড়া করা হবে, তো দেখতে থাকুন।
এ তোর ওইটা স্টিকটা কোথায়?
আনিনি। এই শুরু হয়ে গেছে আমাদের ন্যাড়া পোড়া। বাবা
না বাবা, ধাপ লাগবে, পুড়ে যাচ্ছি তাপে। কই সামনে যাও, ওই যে বাড়ির ভিতর মাছিরা রয়েছে, ওদের দিয়ে আয়।
হ্যালো, বলছি রিয়া ফোন করেছিল?
ওরে ছবি তোল।
বলছি এখনো গোবিন্দর নম্বর পাইনি, যদি গোবিন্দর নম্বর পাই তারপর
ওই যে গান চালিয়ে দিতে বসে আছে। বাবা দিদির নাকে একদম।
গোবিন্দর নম্বর নেই
পাত্র প্রতিমা দিয়েছে। হাই গাইস,
আমি তো অনেকটা চেষ্টা করে যাচ্ছি।
বাবা পড়েই যাচ্ছে।
দাঁড়া এখানে। কি?
লঙ্কা আর রসুন, হ্যাঁ লঙ্কা রসুন দাও।
আমি একটু ওদিকে যাবো।
যাও
যাও যাও,
একলা খেও না,
না গো একলা
জানলা দিয়ে বউ পালিয়ে যাবে, দেখতে পাবা না। হাই গাইস, এখন আমাদের আলু কাটার মাখামাখি চলছে। এই যে পেঁয়াজ টাজ কেটে নিচ্ছি সব, আর পেঁয়াজে আমার চোখ জ্বালাপোড়া করছে, পেঁয়াজ কাটছে চোখ জ্বালাপোড়া করছে।
বাবা কি আগুন, কি আগুন ন্যাড়া পোড়ার। আমার মাথায় আবির দিয়ে পিউর মাথা আবির দিতে।
ওদের ডানা ইয়ে গাছ হয়ে গেছে। বন্ধ করে দেবো নাকি চালু থাকবে?
এটা এটা রাখো, আমি এটা করে নিই। এটা হচ্ছে স্পেশাল আলু কাটা। গন্ধ বেরিয়েছে না? লঙ্কা দে রে, চোখে যাচ্ছে তো নাকি? মানি গল্প দিতে চলে গেছে কোথাও, কোথাও গেছে গল্প দিতে।
কোথায়? মানি তো মনে হয় টুনিদিদের বাড়িতে।
তুই যাবি না এখন এক কোথাও একা একা। মানি কোথাও গল্প করতে, এখানে পড়বে, এখানে পড়বে, এখানে পড়বে,
এখানে না, এখানে না বাবা, এখানে ইসে হচ্ছে তো, খাবারে পড়বে।
খাবারে পড়বে বাবা।
দিতে বলে উঠবো
এটা
পরে পরে পরে
আঙ্কেল।
বন্ধ করে দাও।
পরে।
আছে টুকটাক অল্প।
মানি গল্প দিতে বসে পড়েছে। একটু বড় বড় করে দিয়ে দাও,
বড় করেই দিচ্ছি, মোটা মোটা করে। বলছি বন্ধ করে দেবো আবার যখন।
দাও। হাত ব্যথা করছে। তো আমাদের আলু কাটা বানানো রেডি, তা সার্ভও করা হয়ে গেছে অলরেডি, সবাই খাওয়া শুরু করে দিয়ে।
তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ।